বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে এবার তিনি কংগ্রেস পার্টির বিরুদ্ধে একটি বিস্ফোরক অভিযোগ নিয়ে আসেন। তিনি সোমবার নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন এবং সেই পোস্টে সমস্ত তথ্য, সমস্ত বিবরণ তিনি দেন। তিনি দাবি করেন যে 2011 সালে সিআইএ একটি রিপোর্ট প্রকাশ করে। সেই রিপোর্টে বলা হয়, কংগ্রেসের প্রয়াত একজন নেতা, নাম HKL ভগত, তিনি এবং তার সঙ্গে আরো 150 জন সাংসদ, তারা রাশিয়া থেকে টাকা নিতেন, রাশিয়ার এজেন্ট হিসেবে ভারতে কাজ করতেন। এই রকমটা বিস্ফোরক তথ্য সহকারে তিনি অভিযোগ করেন। তিনি বলেন যে কংগ্রেসের মধ্যে দাসত্ব এবং দুর্নীতি, এই গুণগুলোতে একেবারে কংগ্রেস নেতাদের মধ্যে ভরপুর। আর সেখানে দাঁড়িয়ে এই যে গোপন যে সিআইএর যে রিপোর্ট, সেই রিপোর্টে যেভাবে উল্লেখ করা হয়েছে যে কংগ্রেস নেতারা, কংগ্রেস সাংসদরা রাশিয়ার অর্থে চলতো, সেই জায়গা থেকে কিন্তু অনেক বড় একটা বিস্ফোরক অভিযোগ তিনি কিন্তু করেছেন। নিশিকান্ত দুবে এও তিনি দাবি করেছেন যে সাংবাদিকদের একটা বড় অংশকে রাশিয়া কাজে লাগাতো, রাশিয়া এজেন্ট হিসেবে কাজে লাগাতো। এবং সেখানে দাঁড়িয়ে 16,000 এমন আর্টিকেলস আছে যে আর্টিকেলসগুলো রাশিয়ার নিউজ চ্যানেল দ্বারা প্রভাবিত ছিল এবং সেই আর্টিকেলসগুলো রাশিয়ার নিউজকে মেনে, রাশিয়ার নিউজের কথা শুনে ভারতে সেই ধরনের করে নিউজ করা হতো এবং এই যে যারা নিউজগুলো লিখতেন তারা রাশিয়ার একেবারে এজেন্ট হিসেবে কাজ করতেন, সেটা কিন্তু তিনি স্পষ্ট করেছেন। তিনি এও বলেছেন 1100 এজেন্ট, রাশিয়ার এজেন্ট ভারতে কাজ করত। সেখানে তারা আমলা, বড় বড় ব্যবসায়ী, এমনকি কমিউনিস্ট পার্টি, তাদের মতামত সবকিছুর ওপর তারা কিন্তু প্রভাব বিস্তার করত। এবং শুধু এটাই নয়, ভারতের নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত এই রাশিয়ার এজেন্টরা। নিশিকান্ত দুবে এই সমস্ত বিষয়ের উপরে তিনি যে প্রশ্নটা তুলেছেন, তিনি বলেছেন যে কংগ্রেস কি করত, কংগ্রেস কি দাসত্ব করত, কংগ্রেস কি একটা দেশের দালালি করত? এই সমস্ত বিষয়ের উপরে কংগ্রেসের কি উত্তর, সেই উত্তরের অপেক্ষায় আমরা রয়েছি। কারণ কংগ্রেস এখনো পর্যন্ত এর কোনো রকমের উত্তর দেয়নি, অফিসিয়ালি কোনো উত্তর দেয়নি। তবে কংগ্রেসের কাছে এই প্রশ্নটা যেমন থাকছে যে সেই সময় যে ঘটনাগুলো ঘটেছে তার ব্যাখ্যা অবশ্যই কংগ্রেস দেবে। আর এই সব বিষয়ে কংগ্রেসের বিরুদ্ধে যে সাংঘাতিক অভিযোগ নিশিকান্ত দুবে তুলেছেন, সেখানে দাঁড়িয়ে রাজনৈতিক মহলে কিন্তু তোলপাড় শুরু হয়ে গেছে।